আইআইটি একটি বহুমুখী শিক্ষা, প্রশিক্ষণ ও গবেষণা প্রতিষ্ঠান। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ সংলগ্ন কলেজপাড়ায় অবস্থিত আইআইটি। আইআইটির অধীনে সম্পূর্ণ পৃথক বালক এবং বালিকাদের জন্য মাদরাসা ব্যবস্থাপনা রয়েছে। মাদ্রাসাতুল উলুম ওয়াল হিকাম। মাদ্রাসাতুল উলুম ওয়াল হিকামের অধীনে নুরানি, নাজেরা, হিফজ এবং কিতাব বিভাগ মাদানী নেসাব তৃতীয় বর্ষ পর্যন্ত রয়েছে। এমনিভাবে সম্পূর্ণ পৃথক বালক ও বালিকাদের জন্য স্কুল ব্যবস্থাপনা রয়েছে। সরকারিভাবে অনুমোদিত school Insight Islamic school প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম চলমান রয়েছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি যদি আপনার সন্তানের জন্য একটি আদর্শ, মানসম্মত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজে থাকেন, তাহলে আপনার জন্য বর্তমান সময়ের একটি আদর্শ প্রতিষ্ঠান হতে পারে আইআইটির অঙ্গ প্রতিষ্ঠান মাদ্রাসাতুল উলুম ওয়াল হিকাম অথবা ইনসাইট ইসলামিক স্কুল। আপনার সন্তান ছেলে হোক কিংবা মেয়ে, আপনার সন্তান মাদ্রাসায় পড়ুক কিংবা স্কুলে, আপনার জন্য বর্তমান সময়ের আদর্শ প্রতিষ্ঠান আইআইটি। আইআইটিতে একই সাথে মাদরাসা এবং স্কুলের ফুল সিলেবাস পড়া যায়। এমনিভাবে শুধু মাদ্রাসায় পাঠ কার্যক্রম গ্রহণ করা যায় এবং শুধু স্কুলেও পড়া যায়। ইসলামিক স্কুলে পড়লে স্কুলের সিলেবাসের পাশাপাশি ইসলামিক শিক্ষা এবং কোরআন শিক্ষার পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আর যদি মাদ্রাসায় পড়ে তাহলে মাদ্রাসায় পড়ার পাশাপাশি জেনারেল শিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে। সরকারিভাবে অনুমোদিত স্কুল আমাদের এবং প্লে থেকে অষ্টম পর্যন্ত বর্তমানে শিক্ষা কার্যক্রম চালু আছে। সুতরাং আপনার সন্তানের জন্য আপনি অন্য কোথাও প্রতিষ্ঠান খোঁজার আগে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন। বর্তমান প্রতিযোগিতার এই সময়ে আপনি যদি আপনার সন্তানের জন্য আদর্শ, নিরাপদ ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান নির্বাচনে ব্যর্থ হন, তাহলে আপনার সন্তান প্রতিযোগিতায় পিছিয়ে যাবে। সুতরাং আর দেরি কেন, আপনার দোরগোড়ায় ব্রাহ্মণবাড়িয়াতে এই অবারিত সুযোগ, স্কুল ও মাদ্রাসায় একই সাথে পড়ার এই সুযোগ হাতছাড়া না করে আজই আমাদের ক্যাম্পাস ভিজিট করুন, আমাদের স্কুল ভিজিট করুন, আমাদের মাদ্রাসায় আসুন। আপনার সন্তান ছেলে অথবা মেয়ে, তাদের শিক্ষা নিয়ে আমাদের প্রতিষ্ঠানের পরিচালকদের সাথে কথা বলুন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে আপনি সহযোগিতা করুন।